বাড়ি কই?
বাড়ি জামালদি।
এই ঘটনার সময়, মারামারির সময় আপনি কোথায় আছিলেন?
আমি এনে আছিলাম।
বসে ছিলেন?
হ্যাঁ।
আজকে একটা মশাল মিছিল দেওয়ার কথা ছিল মাগরিবের পর। মমিনে, কালামাসম, নিজাম, আনার, আমরুল, আক্তার, দেলার অনেক লোক, প্রায় আড়াইশো তিনশো তো হবেই। তারপর অন্য অন্য এলাকার থেকেও আসছে, আইসা আমার অফিস ভাঙচুর করছে, আমার পাঁচ ছটা লোক আহত করছে, মাথা ফাটাইছে, গুল্লি খাইছে, আমার গাড়িটা ভাঙচুর করছে। গাড়িটা মনে হয় আপনি ভিডিও করছেন, দেখছেন মনে হয়।
আসর নামাজের পর আমাদের কিছু পোলাপাইনে জামালদিতে মিছিল করতেছিল, ধানের শীষের মিছিল করতেছিল। তো আরেকটা পক্ষ, আমি জানি না তারা কোন পক্ষের, অবশ্যই তারা ধানের শীষের পক্ষের না, বিএনপির পক্ষের না, জাতীয়তাবাদী দলের পক্ষের না। যদি তারা জাতীয়তাবাদী দলের পক্ষের হইতো তাহলে ধানের শীষের বিপক্ষে মিছিল করার জন্য তারা প্রস্তুতি নিত না। তারা ধানের শীষের বিপক্ষে, নমিনেশনের বিপক্ষে বিরুদ্ধে তারা মিছিল করার জন্য মশাল তৈরি করতেছিল। সেই মশালের লাঠি সুটা নিয়ে আমাদের পোলাপানগুলারে দাওয়া দেয়। তো আমাদের পোলাপানগুলো আমাদের খবর দিল যে আমাদেরকে দাওয়া দিয়েছে। আমরা সাথে সাথে খবর পেয়ে বিভিন্ন এলাকা থেকে লোকজন আসলাম আসলাম এবং সাধারণ জনগণ যে স্থানে যারা ছিল তারা সকলে মিলে দাওয়া দেয় তাদেরকে, যারা এই এই নমিনেশনের বিপক্ষে মিছিল করার জন্য, মশাল মিছিল করার জন্য রেডি হচ্ছিল। তারা এই জনতার, সাধারণ জনতার দাওয়া খেয়ে তারা গুলি ছুড়ে, ইট পাটকেল ছুড়ে। এই গুলি আমাদের দুই দুই তিনজন লোক ইটের আঘাতে আঘাতপ্রাপ্ত হয়ে হাসপাতালে ভর্তি আছে, ভবেরচর হাসপাতালে দুজন লোক গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি আছে। হাসপাতাল থেকে শুনেছি ঢাকা মেডিকেলে পাঠিয়েছে।